চুপ, একদম চুপ। ওই তোর জন্য আমি কি না করছি, কি না করছি তোর জন্য আমি। এই কই গেলা? এই শুনছো? আরে কই গেলা? আমি অফিসে যাবো তো, দেরি হয়ে যাইতেছে।
এই তো আসতেছি।
আমার জন্য এক গ্লাস পানি নিয়ে এসো। আসছো?
হ্যাঁ।
আচ্ছা তাহলে আমি অফিসে যাইতেছি। হ্যাঁ,
আরে শোনো, যাই ভাই তো, তুমি কেমন শুকিয়ে গেছো। আচ্ছা,
আমি শুকাই গেছি মানে?
মনে হইতেছে। শোনো না, আজকে অফিসে না গেলে হয় না?
অফিসে না গেলে হবে? আর
আজকে একটু থাকো না আমার কাছে।
আজকে না মতলবটা কি তাই বলো তো?
মতলব বলতে আসলে বলছিলাম কি, ইস, দেখছো এত সুন্দর হাত, হাতটা খালি, গলাও খালি।
বলো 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 বলো। ও আচ্ছা, আমিও না মনে মনে তাই ভাবতেছি যে আজকে মনে হয় কোনো জরিমানার পাল্টায় পড়া লাগবে, বুঝছো?
তুমি যে কি বলো না, সত্যি আমার তো সব কসমেটিক্স শেষ হয়ে গেছে, আয়না দিবা না?
আচ্ছা ঠিক আছে, যা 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 লাগে আমার ফোনে বলে দিও, আমি অফিস শেষে তোমার জন্য নিয়ে আসবো, ঠিক আছে?
তাড়াতাড়ি আসবো তো?
তাড়াতাড়ি অফিস ছুটি হলে আসবো।
আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, যাই তাহলে। হ্যাঁ,
আর একটু থাকো, তারপরে যাও।
অফিসের সময় হয়ে গেছে, আর একটু থাকা যাবে না।
না থাকো, আজকে না তোমার সাথে এভাবে কথা বলতে আমার ভীষণ ভালো লাগছে, কারণ তুমি একটু রেগে রেগে আছো তো, এই জন্য।
আচ্ছা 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 শোনো, একটু এত ঢং করতে হবো না।
না, আজকে আমি তোমাকে ছাড় যাওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, এত ঢং করতে হবো না, তোমার যা যা লাগবো আমি তো বলছি সব কিছু নিয়ে আসবো, ফোন আমার বলে দেবো, ঠিক আছে?
আচ্ছা,
এখন আচ্ছা না, যাই থাকো।
তাড়াতাড়ি আইসো কিন্তু।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বাগানে এসে বসলাম, প্রচন্ড গরম, তারপর আরে আরে দোস্ত, হ্যাঁ আসো, অনেকদিন পর দেখা হইলো।
আরে দোস্ত নাকি?
আহারে
কি খবর দোস্ত?
দেখাই যায় না দোস্ত তোমার, এই টাইমে
তোমারও তো দোস্ত অনেকদিন পরে দেখলাম।
অনেকদিন পর দেখলাম দোস্ত তোমারে।
আর দোস্ত তোমারও তো অনেকদিন পরে দেখলাম, থাকো কই?
আমি বর্তমানে একটু গেছিলাম আমার আপার বাসায় বেড়াইতে, ওইখান থেকে আসছি কালকে।
হ্যাঁ হ্যাঁ,
আইসা আবার মনে করো যে গেছিলাম এক গার্লফ্রেন্ডের লগে দেখা করতে।
ও আচ্ছা আচ্ছা,
এই তো বসে রয়েছি, গরম তো প্রচন্ড গরম পড়ছে।
প্রচুর গরম।
আসলাম যে আমাকে ওই যে কাঁঠালের গাছে কাঁঠাল টাঠাল পাকছে নাকি এখন তো মনে করো
ও এ বাগান তো তোমার কই দোস্ত? হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আম তো মনে করো যে মানুষে খাইয়ে শেষ করে লাইছে, বারবার আইয়া দেখি আম নাই গাছে। আর কাঁঠালের অবস্থা একই অবস্থা। কাঁঠালের ব্যাপারে ট্যাপারে থাকলে দেখছে।
হ্যাঁ আমাকে বাড়ির পাশে তো এক চাচা আছে, কুদ্দুস চাচা। কুদ্দুস চাচার তাহলে পাঠাই দিমনি।
আচ্ছা দিও। আর কি অবস্থা তোমার সংসারিক অবস্থা কেমন চলতেছে?
হ্যাঁ আল্লাহ দিলে মোটামুটি ভালোই দোস্ত, আছে সবাই ভালো আছে।
ভাবি টাবি ভালোই আছে সবাই?
তুমি যাও না কে, যাইও বেড়াইতে এক সময়।
দোস্ত তাহলে তোমার অফিসের কি খবর, কাজ কামের?
অফিসের কাজ দোস্ত আর কইও না, প্রচুর কাজ, প্রচুর চাপ। আজকে মনে করো লাঞ্চটাও আমি ঠিক মতো করতে পারিনি কাজের চাপে, বুঝছো একদম।
আহা
আচ্ছা দোস্ত, শরীরটা খুব ক্লান্ত আজকে, জায়গা তুমি বেড়াতে যাও। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। আর তাহলে এই করিস দোস্ত, বাসায় আসিস, তোর ভাবি যাইতে কয়,
কি? আচ্ছা ঠিক আছে, দেখুন নি।
আসিস এক সময়।
আচ্ছা
যাই দেখি কাঁঠালের ব্যাপারই পাই নাকি, আমিও যাই।
5টা বেজে গেল, এখন আসতেছে না। আজকে অনেক কিছু চাইছি না, এর জন্য সব সময় শুধু ফাঁকি দেয়। আজকে আসুক, আজকে তো কথাই বলবো না, ভালো লাগছে না।
কি ব্যাপার এরকম করতেছো কেন?
তুমি এত দেরিতে আসলা যে?
আরে বলো না, অফিসে এত কাজের চাপ, এজন্য একটু দেরি হয়ে গেছে। কি রাগ করছো?
আজকে তো দেরি হবেই, আজকে যে আমি অনেক কিছু চাইছি এর জন্য।
কি ব্যাপার আজকে তো রাগ করতেছো কেন?
রাগ করবো না? তোমার সেই কখন আসার কথা, আর তুমি আসলে এখন।
আরে ধুর বোকা, অফিসে প্রচুর কাজের চাপ, এজন্য তো একটু লেট হয়েছে, এজন্য রাগ করতে হয় নাকি?
আজকে তো কাজের চাপ থাকবেই, আজকে যে আমি অনেক কিছু চাইছি এর জন্য।
আচ্ছা আচ্ছা শোনো, রাগ করো না, আজকে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
সারপ্রাইজ? কি সারপ্রাইজ?
কি সারপ্রাইজ তো আগেই বলবো না, চোখটা বুঝো, তারপরে লাইটটা নিভাও, তারপরে বলছি।
সত্যি তো কোনো দুষ্টুমো করবে না তো?
সত্যি। আর দূর, যেটা বলছি সেটা করো, তারপরে তোমাকে সারপ্রাইজ দিচ্ছি।
আরে কই গেলি মনে,
হ্যাঁ, জি ভাই, কি হয়েছে?
কই থাকোস? এই যে তোর ভাবির জন্য চুড়ি আনছি, চুড়িটা আমি ঢুকাইতে পারতেছি না, একটু দেখতে ভাই চেষ্টা করে ঢুকাইতে পারিস কিনা। চুড়িগুলো পরাই দে একটু, দাও মনির পরাই দিতেছে তোমাকে।
দাও,
দেখছো একদম হাতটা লাল বানাই ফেলছে।
পড়াইতে না জানলে এরকমই হয়।
আরে আমি কাউরে পড়াইছি এরকম?
আমি মনে হয় পড়াইছি। দেখো তো।
এই তো দেখছো কেমনে পড়াইতে হয়।
আচ্ছা নে, সবগুলা পড়াই দে, আমি একটু হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আসি। হ্যাঁ
আচ্ছা দেওয়ার কি করার, আমারই পড়াইতে হইব।
আচ্ছা ঠিক আছে।
এই যে এগুলো কি আজকে নতুন আনছে না ভাবি?
ও হ্যাঁ
একটু ব্যথা লাগবে।
আস্তে।
হ্যাঁ, সুন্দর করে এই যেরকম করে গোল করতে হয়। হ্যাঁ, বাস, তারপরে এইরকম করে একটা।